15 জানুয়ারি রাত 10টা 5 মিনিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক টেকনিক্যাল মোড় থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেতে একটি সিএনজি চালিত অটোরিকশা ঠিক করেন। গণভবনের সামনে পৌঁছে হঠাৎ থেমে যায় অধ্যাপককে বহন করা সে অটোরিকশা। অধ্যাপক চালককে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, গাড়িটি থামানো হলো কেন? চালক জানান, ইঞ্জিনের ত্রুটি দেখা দিয়েছে। হঠাৎ অটোরিকশার কাছে আসেন তিন ব্যক্তি। অটোরিকশার দরজা খুলে অধ্যাপকের পাশে বসেন। একজন মুখ চেপে ধরেন, আরেকজন গলায় ধারালো চাকু ধরেন। তখনই অটোরিকশা চালক গাড়িটি সচল করে চলে যান শেরেবাংলা নগর এলাকার দিকে। ছিনতাইকারী প্রথমে অধ্যাপকের মুঠোফোনটি কেড়ে নেন, তারপর নেন ব্যাগ। একজন ছিনতাইকারী তখন বলেন, আমাদের কাছে খবর আছে তোর কাছে 5 লাখ টাকা আছে, টাকাগুলো কোথায়? সঙ্গে 5 লাখ টাকা নেই। এমন কথায় অধ্যাপকের উদ্দেশ্যে ছিনতাইকারী বলেন, তুই এখনই 2 লাখ টাকা দিবি, নইলে তোর গলা কেটে দেব। এক পর্যায়ে ওই অধ্যাপক এক আত্মীয়কে কল দিয়ে বিকাশে 45,000 টাকা নেন আর মুক্তি চান। একজন ছিনতাইকারী তখন বলতে থাকেন, আপনার মোবাইলে এত ফোন আসে কেন, আপনি কিসের স্যার? অধ্যাপক নিজের পূর্ণাঙ্গ পরিচয় দিতেই ছিনতাইকারী তাকে স্যার ডাকতে শুরু করেন। একজন ছিনতাইকারী ওই অধ্যাপকের উদ্দেশ্যে বলেন, স্যার, আমরা আপনাকে নামিয়ে দিচ্ছি, আপনি যদি পেছনে ফিরে তাকান তাহলে আপনার অনেক বড় ক্ষতি হবে, আমাদের লোক আপনাকে অনুসরণ করবে। প্রায় 45 মিনিট জিম্মি রেখে সংসদ ভবনের সামনে নামানো হয় সে শিক্ষককে। তখন রাত 11টা পেরিয়েছে। নিরুপায় অধ্যাপকের পকেটে কোনো টাকা নেই। এক পর্যায়ে ব্যাটারি চালিত একটি রিকশা ডেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাসায় ফেরেন। এ ঘটনায় অনেক দিন মানসিক সমস্যায় ভুগেছেন ওই অধ্যাপক। তিনি প্রথম আলোকে বলেন, গলায় আমার চাকু ধরল, বারবার আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। তখন আমার মাথায় কেবলই মৃত্যু চিন্তা ভর করছিল। ছিনতাইকারীরা আমাকে যা করতে বলেছে সেটিই করেছি। এ ঘটনায় শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের হয়েছে। পুলিশ জানিয়েছে, দোষীদের চিহ্নিত করার কাজ চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই অধ্যাপক প্রথম আলোকে বলেন, ছিনতাইকারীদের হাতে অনেকে খুন হচ্ছে। আমি ভাগ্যগুণে সেদিন বেঁচে ফিরেছি।